দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জামালস ভয়েস শোনার জন্য। দর্শক, ভারতের নির্বাচনের আগে সকল প্রকার জরিপ বিশ্লেষণকে অনেকটা আশ্চর্য করে দিয়েই ভারতীয় জনতা পার্টি বা বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা আসন লাভে ব্যর্থ হয়। টিভি রিপোর্ট এবং মাঠ জরিপ যেখানে বলছিল যে নরেন্দ্র মোদী এবারে নির্বাচনে তার গত নির্বাচনের চেয়ে আরও বেশি সংখ্যক আসন, এমনকি তারা এটাও বলেছিল যে সাড়ে তিনশো থেকে তিনশো সত্তর আসন পেয়ে তিনি ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে তার। কিন্তু বাস্তবে কিছুটা হলেও তার উল্টো চিত্র ঘটেছে। যদিও তারপরেও নরেন্দ্র মোদী একক দল হিসাবে সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছেন এবং তিনি দুইশো চল্লিশটি আসন পেয়েছেন এবং তারপরেই রয়েছে তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস। সেই নরেন্দ্র মোদীর যে এককভাবে তার যে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কারণে অনেকগুলা ব্যারিয়ার ছিল বলেই বিশ্লেষকরা মনে করেন। সেই ব্যারিয়ারগুলোর মধ্যে তার বিশেষ করে অযোধ্যায় তার ব্যাপারে যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো তিনি করেছিলেন, সেই বাবরি মসজিদকে ভেঙে সেখানে একটি রাম মন্দির নির্মাণ করেছিলেন এবং নির্বাচনের আগ মুহূর্ত দিয়ে তিনি অনেকগুলো বিতর্কিত মন্তব্য করেছেন, বিশেষ করে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়, পার্টিকুলারলি মুসলিমদেরকে উদ্দেশ্য করে। এমনকি তিনি মুসলমানদেরকে ব্যঙ্গ করে এটাও বলেছিলেন যে মুসলমানদের সন্তান নাকি বেশি হয়, তারা বেশি সন্তান নেন। এমন এটাও বলেছিলেন যে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে বিরোধীরা ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দু ধর্মাবলম্বী মহিলাদের স্বর্ণগুলা নিয়ে মুসলমানদের মধ্যে ভাগ করে দেবেন এবং তাদের সেই মঙ্গল প্রতীকটাও নাকি নিয়ে যাবেন এবং নিয়ে তারা মুসলিমদেরকে দিয়ে দেবেন। এই ধরনের বিতর্কিত এবং অরাজনৈতিক দায়িত্বজ্ঞানহীন বক্তব্য তিনি দিয়েছিলেন, মূলত যাতে করে হিন্দু মৌলবাদী বা হিন্দু সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে তার যে সাম্প্রদায়িক দল বিজেপি আবার ক্ষমতায় আসতে পারে, এককভাবে বিজয়ী হয়। তার আরও অনেকগুলো কারণ আছে, তার মধ্যে ছিল কাশ্মীরে নরেন্দ্র মোদীর তাদের যে স্বায়ত্ত শাসনের যে ব্যাপারটা ছিল এবং তাদের যে সাংবিধানিক অধিকার খর্ব করার কারণেও খুব সঙ্গত কারণেই মুসলিম সম্প্রদায়ের ভোটাররা কিন্তু ক্ষুব্ধ ছিল তার উপর। যাই হোক, সেই অনেকগুলা কারণের আমরা খোঁজার চেষ্টা করব আমার এই ভিডিওটাতে, এবং আমি একটা রিপোর্ট করেছি সেটা নিয়ে যে মোদির সংখ্যাগরিষ্ঠতা পেলেন না যে যে কারণে।
আমরা একটু দেখে নিই দর্শক। প্রত্যাশার চেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হওয়া এবারের লোকসভা নির্বাচনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় দফায় বিজয়ী হয়েছেন। তার হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি যত সংখ্যক আসন পেয়েছে সেটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক কম, অর্থাৎ তিনি দুইশো চল্লিশটি পেয়েছেন, তার বত্রিশটি আসনের শর্টেজ আছে। নির্বাচনের ফলাফলে নরেন্দ্র মোদীর জন্য এক ব্যক্তিগত আঘাত, কেননা গুজরাটের মুখ্যমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এর আগে তিনি যেসব নির্বাচন করেছেন সেগুলো সবসময় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন এবং সেই সঙ্গে এক দশক ধরে ব্যাপক প্রভাব ফেলতে পেরেছেন পেরেছেন। তার জোটের লক্ষ্য ছিল চারশোটি আসন আসন ছিনিয়ে নেওয়া। নির্বাচনী ফলাফলে প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের বিস্ময়কর উত্থান লক্ষ্য করা গেছে। তাতে জোটের আসন কমে যাওয়া নিয়ে অনুমান এবং বুথ ফেরত ও নির্বাচন পূর্ব জরিপগুলোর ফলাফল অনেকটাই ভুল বলে প্রমাণিত হয়েছে। ছয় সপ্তাহ ধরে চলা সাত দফার এ ম্যারাথন নির্বাচনে ভোট দিয়েছেন চৌষট্টি কোটির বেশি ভোটার। এটি এক বিশ্ব রেকর্ড। এ ভোটারদের প্রায় অর্ধেক ছিলেন নারী। অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করে হিন্দু জাতীয়তাবাদীদের ভোট কাটতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে সেই অযোধ্যার ওই আসনেই কিন্তু বিজেপির প্রার্থী কিন্তু হেরেছেন। এটি একটি বড় ধরনের সিগন্যাল এবং এটি একটি বড় ধরনের রেড কার্ড, লাল কার্ড দেখানো হয়েছে বলে আমি মনে করি অন্ততপক্ষে নরেন্দ্র মোদীকে। বিশ্বের অনেক নেতাই তাদের তৃতীয় দফা নির্বাচনের শেষ লাইন পেরিয়েছেন, নরেন্দ্র মোদীও এর ব্যতিক্রম নন। আসন সংখ্যা বিবেচনায় এখনও ভারতের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি। জোট শরিকদের সমর্থন নিয়ে মোদী যদি তৃতীয় দফায় ক্ষমতায় আসেন তবে দেশটির প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ডের ভাগিদার হবেন তিনি। যাই হোক, আসন সংখ্যার দিক থেকে মোদীর বিজেপির গুরুত্বপূর্ণ ক্ষতি হল ষাটটি আসন কমে যাওয়া। এটি তৃতীয় দফায় তার দলের এককভাবে ক্ষমতায় যাওয়ার প্রত্যাশাকে ম্লান করে দিয়েছে। বিশেষত দলের আসন লক্ষ্য ছিল চারশোটি আসন ছিনিয়ে নেওয়া। এখন এই ফলাফলে কংগ্রেস শিবির এনে দিয়েছে আনন্দ উদযাপনের উপলক্ষ, পাশাপাশি তা হতাশ করেছে বিজেপি শিবিরকে। একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হলেও প্রচার ও প্রত্যাশার চাপ পূরণ করতে না পেরে ফলাফলে বিএনপির সমর্থকদের হৃদয় ভেঙেছে। মোদীর সমর্থকদের বিশ্বাস, তৃতীয় দফায় ক্ষমতায় যাওয়া নিশ্চিত হলে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়ে বিজেপির নজর দেওয়া সম্ভব হবে। এর মধ্যে রয়েছে স্থিতিশীল শাসন ব্যবস্থার রেকর্ড, ধারাবাহিকতার আবেদন, কার্যকর জনকল্যাণমূলক কর্মসূচি ও বিশ্ব ভারতের ভাবমূর্তি বৃদ্ধি। নির্বাচনের আগে হিন্দু জাতীয়তাবাদীদের ঘাঁটিগুলোয় প্রতিশ্রুতির নানা ফুলঝুরি ছড়িয়েছিলেন নরেন্দ্র মোদী, যেমন মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভারত শাসিত কাশ্মীরের স্বায়ত্তশাসন প্রত্যাহার, অযোধ্যায় গুঁড়িয়ে দেওয়া ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণ ও বিতর্কিত নাগরিকত্ব আইন কার্যকর। এছাড়া বিজেপি নিয়ন্ত্রিত অনেক রাজ্য আন্তঃধর্মীয় বিয়ের ওপর কঠোর আইন প্রয়োগ করেছে, যেটা কমপ্লিটলি আমি মনে করি যে এটি হচ্ছে মানবাধিকারের লঙ্ঘন।
বিজেপির আসন উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সঙ্গে যুক্ত থাকতে পারে বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈষম্য বেড়ে যাওয়া, সেনাবাহিনীর নিয়োগে বিতর্কিত সংস্কার কর্মসূচি সহ অন্যান্য বিষয়। মোদির উগ্র ও বিভক্তিমূলক প্রচার প্রচারণা, বিশেষ করে মুসলিমদের নিশানা বানানোর বিষয়টি কোনো কোনো অঞ্চলের ভোটাররা একঘরে করে থাকতে পারে। মোদির উচ্চাকাঙ্ক্ষা প্রচার আর কি বার চারশো বার, এবার চারশো পার, এর লক্ষ্য ছিল তার এনডিএ জোটের চারশো আসন দখল। এই প্রচারও মোদির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ক্ষেত্রে হিতে বিপরীত হয়ে থাকতে পারে, কেননা এমন প্রচার ভারতের দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে আশঙ্কা বাড়িয়ে দিতে পারে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলে তাদের নিয়ে সংবিধানে নেতিবাচক পরিবর্তন আনা হতে পারে। মোদির দল সবচেয়ে বেশি বাধার মুখে পড়েছে ভারতের সর্ববৃহৎ রাজ্য উত্তরপ্রদেশে। রাজ্যের আশটি আশিটি আসনের মধ্যে তেত্রিশটি পেয়েছে মাত্র বিজেপি। দেশটির জাতীয় রাজনীতিতে এ রাজ্যের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেকেরই ধারণা এ রাজ্য যার দিল্লি তার। উত্তরপ্রদেশের রাজ্য বিজেপির মোদি ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী উভয়ই এর আসন রয়েছে। যাই হোক দর্শক, সহজ কথা হচ্ছে এখন যে ফলাফল দাঁড়িয়েছে সেই ফলাফলটা বিশেষ করে ভারতের নির্বাচনের উপর বাংলাদেশের একটি বিশেষ নজর থাক আছে এই কারণেই যে বাংলাদেশ খুব সঙ্গত কারণে তার চারিপাশে ভারতের সীমানা আছে এবং নানা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপার নিয়েও নানা সমালোচনা, আলোচনায়, চাওয়া পাওয়ার দেন দরবারে ভারতের সাথে আমরা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী যদিও তিনি তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে নির্বাচনের আগে তিনি নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, মিডিয়াকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, আরও অভিযোগ ছিল যে নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকেও যেহেতু তারা ক্ষমতায় সেহেতু প্রভাব বিস্তার করে সেখানে তাদের দলীয় প্রভাব খাটিয়ে কিছু কিছু আসনে তারা কৌশলে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার অভিযোগ উঠেছিল, কিন্তু বাস্তবে নির্বাচন কমিশনের শক্ত অবস্থানের কারণে এ ধরনের কিছুই সম্ভব হয়নি। অন্তত তাদের দেশে তারা এটা বলতে পারে যে তাদের নির্বাচন ব্যবস্থাটা অত্যন্ত সুষ্ঠুভাবে আছে এবং প্রশাসনের নিরপেক্ষতার কারণেই যে নির্বাচন নিরপেক্ষ হয়েছে এবং শান্তিপূর্ণভাবে সকল পক্ষই মেনে নিয়েছে, সেটি সম্ভব হয়েছে মূলত নির্বাচন কমিশনের শক্ত ভূমিকার কারণে, যেটা আমাদের দেশে দুর্ভাগ্যজনক হলেও সেটা দেখা যায় না, বরং নির্বাচন কমিশনকে সরকারের আজ্ঞাবহ হয়ে থাকতে দেখা যায়। যাই হোক, ভারতের এই নরেন্দ্র মোদীর যে নতুন সরকার আসবে সেটা নিঃসন্দেহে যেহেতু তাদের একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তাদেরকে নির্ভর করতে হচ্ছে জোটের উপর এবং জোটের বিশেষ করে এই নীতিশ নাইডুর উপরে তাদেরকে নির্ভর করতে হচ্ছে। তবে এইটুকু বলা যেতে পারে, নরেন্দ্র মোদী সংখ্যাগরিষ্ঠতা পেলেও তাকে তিনি আগের মতো যে কোনো সিদ্ধান্ত এককভাবেই, আগেরবার যেমন তার তিনশো তিনটি আসন ছিল জোর করে নিয়ে নিতে পারতেন, এবার কিন্তু তার জোটের শরিকদের সাথে আলোচনা করেই তাকে সিদ্ধান্ত নিতে হতে পারে। এবং তার যে অনেক পত্রিকায় বলছে তার যে অহমিকতা, সেই অহমিকতায় বা তার যে একক সিদ্ধান্ত, এই যে মসজিদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, অনেক জায়গায় আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে কাশ্মীরের স্বায়ত্তশাসন, এবং সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে তার যে এক ধরনের উদাসীনতা, সেই উদাসীনতার ফলে তিনি যে একক সংখ্যাগরিষ্ঠতার কথা বলছেন, তার হিন্দু ধর্মের লোকরাও কিন্তু তাকে প্রত্যাখ্যান করেছে। বিশেষ করে হিন্দু ধর্মের মধ্যে বিশেষ করে যারা নিম্নবর্ণের হিন্দু আছেন, তারা কিন্তু মোদির এই ধরনের কার্যক্রম এবং বক্তৃতার উপর তারা কিন্তু আশ্বস্ত হতে পারেনি এবং তারা তাকে প্রত্যাখ্যানই করেছে বলা যায়। যদিও আমি মনে করি এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে তিনি হয়তোবা তৃতীয় টার্মে আবারও ক্ষমতায় আসবেন, তবে এককভাবে সেই দেশ পরিচালনা করতে পারবেন না। তাকে সহযোগীদের জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোর মন জুগিয়েই চলতে হতে পারে। তবে এটা সত্য, নরেন্দ্র মোদীর শাসন আমলে তার দেশের অর্থনীতি বিশ্বের দশম অর্থনীতির দেশ থেকে তিনি এটাকে নিয়ে এসেছেন এখন পঞ্চম অর্থনীতির দেশে। এটা নিঃসন্দেহে তাদের জন্য একটি বড় অর্জনই বলতে বলা যায়। তবে তার দেশের আভ্যন্তরীণ যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নির্যাতন, এটার উপর আমরা আশা করব যে নরেন্দ্র মোদী ভবিষ্যতে তার শাসন ব্যবস্থায় দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকল ধর্মের প্রতি সমান সাংবিধানিক অধিকার রেখে বিতর্কিত এই যে নাগরিকত্ব আইন যেটা করা হয়েছে সেটা বাতিল করে তারা তিনি যেন তার দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেন। ভালো থাকবেন দর্শক।